যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের কলিজা ভয়ে তখন কাঁপতে থাকে। আর যখন আরো কোরআনের আলোচনা শুনে আল্লাহ পাক বলে, তখন আমি মুমিনদের ঈমান তখন আমি আরো বেড়ে দিই। ঈমান যখন তাফসীর মাহফিল আসলে ঈমান বাড়ে। এই জন্য নাস্তিকদের টার্গেট হলো মাহফিল যেন না হয়, পাইকারি হারে তাফসীর মাহফিল বন্ধ করে দাও। গান বাজনা 144 ধারা হয় না, 144 ধারা হয় ওয়াজ মাহফিলে, ঠিক কিনা? এই বছরে কমসে কম 20টা মাহফিল ক্যান্সেল হয়ে গেছে। কারণ ওদের জন্য ওরা হলো কোরআন বিরোধী। কারণ কোরআন শুনলে মুমিনদের ঈমান বাড়ে। আল্লাহু আকবার। মুমিনদের ঈমান বেড়ে যায় আর নাস্তিকদের কলিজার মধ্যে জ্বালা হয়। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি। মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন থেকে যে ব্যক্তি কথা বলল সে সত্য কথা বলল। আর মানুষের আসবে গিয়ে কইয়া এই পাশে এগিয়ে আসে, আমাকে এগিয়ে আসার জন্য প্যান্ডেল খুলে দেন বলি। আজকে জানি আজকে লোকের জায়গা হবে না, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা এত ছোট্ট প্যান্ডেল করছেন কেন? মা আপনারাও সামনের দিকে এগিয়ে আসেন। আর একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন পেয়েছি, এই কোরআন রাসূলুল্লাহ বললেন, রাসূলুল্লাহ শাফাহু ফি আশরাতিন মিন আহলিল বাইতি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। এই কোরআন হাফেজদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বলবে, হাফেজরা আশ-শাফাহু ফি আশরাতিন মিন আহলিল বাইতি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন 10 জন জাহান্নাম হয়ে গেছে, রক্ত সম্পর্কে একজন হাফেজ কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারমিশন দিয়া দেবে জাহান্নাম থেকে তাকে উঠায়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। সেই কোরআন আমরা পেয়েছি, খুশি না বেজার? এই কোরআনের জন্য সারা পৃথিবী পাগল। আল্লাহু আকবার। আকাশ পাগল, বাতাস পাগল, সারা পৃথিবী পাগল, জিনগুলি পাগল। আল্লাহু আকবার। কোরআনের জন্য সারা পৃথিবী পাগল ছিলেন। ভারত বাংলাদেশের পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা হলো দেওবন্দ মাদ্রাসা। কি মাদ্রাসা বললাম? দেওবন্দ মাদ্রাসা। দেওবন্দ মাদ্রাসার তদানীন্তন মুহাদ্দিস ছিলেন মাওলানা মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি নামাজ পড়েই কোরআন তেলাওয়াত করছেন, হঠাৎ করে তার সামনে একটা সাপ এসে কোরআন শুনতেছে। সুবহানাল্লাহ। তিনি সাপটাকে মারলেন, যখনই মেরেছেন কিছুক্ষণের মধ্যেই তাকে উঠাই নিয়ে যাওয়া হলো। সৈন্য অপর করে শাঁ শাঁ করে এক বিশাল রাজ্যে নিয়ে গেলেন। মাওলানা দেহলভী রহমতুল্লাহ আলাইহি যে দেখেন বিশাল বড় সমাবেশ হচ্ছে। একজন তিনি বললেন, আমাকে কোথায় নিয়ে আসা হয়েছে? একজন ঘোষণাকারী বললেন, আপনাকে নিয়ে আসা হয়েছে জিনদের রাজ্যে। আমাকে কেন এখানে আনা হলো? বলল, আপনি আপনার এই দেশের বাদশা, জিনের বাদশার সন্তানকে আপনি হত্যা করেছেন, এই জন্য আপনাকে এখানে এনেছি। কিসাসের আইন হবে, হত্যার বদলে হত্যার আইন হবে। আপনার আজকে বিচার, আপনার জন্য এই আলেম ওলামা এখানে এসেছে। আল্লাহু আকবার বলেন। এইগুলি সব জিনদের বড় বড় আলেম। আজকে কিসাসের আইন হবে, হত্যার বদলে হত্যা। মাওলানা দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হত্যার বদলে হত্যা হয়, কিন্তু কোন প্রাণীকে মারলে তার কোনো কিসাসের আইন হয় না। সুবহানাল্লাহ বলেন। তিনি হাদিস পাঠ করলেন। তার হাদিসটুকু শোনার পরই একজন বৃদ্ধ জিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের যুগে সাহাবী ছিলেন, তিনি হাত উঁচু করে বললেন, ও বাদশা, জিনের বাদশা, আমার বয়স প্রায় 2000 বছর হয়ে গেছে। মাওলানা দেহলভী রহমতুল্লাহ আলাইহি যা বললেন এটা আমি বিশ্বনবীর মুখে ওই হাদিসের আসরে নিজে উপস্থিত ছিলাম। আপনি আমার কেন সন্তানকে হত্যা করেছেন? আপনার কণ্ঠের বিগত 1 বছর নয়, 2 বছর নয়, আপনার মুখের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আমার প্রিয় সন্তান বিগত 20 বছর ধরে আপনার কোরআনের শ্রোতা। সুবহানাল্লাহ। আর সারা পৃথিবী কোরআনের জন্য পাগল, আর সারা দুনিয়ার মুসলমান কোরআনের দিকে ইসলামের পথে দাখিল হচ্ছে। আল্লাহু আকবার বলে। আর আমরা মুসলমান পড়েছি লা ইলাহা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম অনেক কষ্ট পেয়েছেন সাহাবাজমান। এই কোরআন আমরা পড়েছি, এই কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি। কালেমা পড়ে যে ব্যক্তি যে মুসলমান ঘোষণা করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই মুসলমানের জীবন দুই ভাগ করার কোনো উপায়? আজকে আমাদের জীবন দুই ভাগ, কয় ভাগ? এক ভাগ হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এই হলো এক ভাগ। আর আমার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আমার শিক্ষা, চিকিৎসা ব্যবস্থান, এটা হলো আর এক ভাগ। ঠিক না বেঠিক? হজ করতে এসে বলে ভাই বাজারে যাওয়া যাবে না, রাজনীতি করা যাবে না, এগুলো কোথায় পাইছেন হাদিস? 40 দিন ঘরে বসে থাকতে হবে, কোথায় পেয়েছেন হাদিস? বানোয়াট হাদিস এগুলি। কয়েক বিচার হবে গ্রামে, বিচারেও যায় না, এমন হাদিস আছে কি নাই?
মীমাংসায় যায় নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর বলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে মসজিদে যাচ্ছি, পথে মধ্যেই আমি জামাত নামাজ পড়লাম আমার ইমামতিতে, রাসূলকে পেলাম না। নামাজ পড়ে বের হয়ে দেখছি এক জায়গায় কিছু মুসলমান গন্ডগোল লেগেছে, সেই গন্ডগোলের ভেতর থেকে নামাজ বাদ দিয়ে সেখান থেকে মীমাংসা করে বের হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান জীবন দুই ভাগ করেছে। যে ব্যক্তি কালেমা উচ্চারণ করবে তার জীবনকে দুই ভাগ করার কোনো উপায় নাই। যেরকম বিবাহ যখন আপনি করলেন, তিনটি কথার মাধ্যমে আপনার একটা অপর স্ত্রী হালাল হয়ে গেল। তিনটি অক্ষর, কয়টি অক্ষর? কবুল। কয়টি অক্ষর? কবুল। তিনটি অক্ষর। তিনটি অক্ষর। আবার যখন স্ত্রী একটা তালাক হয়ে যায়, যখন আপনার থেকে পৃথক হয়ে যায়, তখন আল্লাহ পাক বলছেন তালাক দাও। তালাকের শব্দও কিন্তু তিনটা। তালাকের শব্দ কয়টি? তালাকের শব্দ তিনটি। আবার কবুল করলেন প্রথমেই, সেখানে শব্দ তিনটি। আপনার বউ হয়ে গেল, এই মেয়েটা আপনার বউ হয়ে গেল। এখন এই বউ এসেছেন আপনার বাড়িতে, এসে বউ বলছে আমাকে বাপের বাড়িতে নিয়ে যেতে হবে, আমার অসুখ হয়েছে, আমাকে সেবা করো, আমার কসমেটিক দেওয়া লাগবে, আমার এইটা সেইটা দেওয়া লাগবে। আপনি যদি বলেন আমি শুধু বলছি কবুল, তোমার কসমেটিক দেওয়া লাগবে, তোমার বাপের বাড়িতে নিয়ে দেওয়া লাগবে, এই সব তো বলি টলি নাই, তাহলে সংসার টিকবে? সংসার টিকবে? আবার আপনাকে আপনি বললেন বিবি, ও বিবি, আমার প্রচন্ড জ্বর, আমাকে তুমি মাথায় পানি ঢেলে দাও, আমার গায়ের জামাটা ইস্ত্রি করে দাও, আমার ভাতটা রান্না করে দাও। স্ত্রী যদি বলে আমি তো শুধু বলছি কবুল, আপনাকে ভাত রান্না লাগবে, আপনার পায়জামা ধুয়ে দেওয়া লাগবে, আপনার এইটা সেইটা করা লাগবে, আমি তো এই সবটা বলি নাই, তাহলে কি সংসার টিকবে? যেই মুসলমান বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুসলমানের উপরে, এই মুসলমান যেমন স্বামীর উপরে সব দায়িত্ব পড়ে যায়, স্ত্রীর উপরে সব দায়িত্ব পড়ে যায়, কালেমা কবুল করার পর পর যেই মুসলমান ঘোষণা করবে ইমান আল্লাহ আল্লাহর উপরে, ওই মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে রব মানতে পারে? রব মানতে পারে? আমার প্রিয় ভাই সব, প্রিয় বন্ধুগণ, কোরআনের কথা বলতে কোনো আপত্তি আছে নাকি বলেন? কোরআনে যা আছে শুনবেন তো, কোরআন যে দল করতে বলছে সেই দল করবেন তো? মাত্র কয়েকজন মুসলমান বললেন নামাজের কথা বলে সব বোঝেন, দলের কথা কি বোঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা দলের কথা বলছেন, সেই দলের নাম হলো ইসলাম। সেই দলের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মূলত একটি পছন্দনীয় দল, সেই দলের নাম হলো ইসলাম। আমি আল্লাহ ওই ইসলামের নিজেই স্রষ্টা।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন শব্দের অর্থ আছে 19টি। কয়টি? ওগুলো ব্যাখ্যা করার সময় এখানে নাই, যেহেতু আমি আজকের প্রধান মুফাসসির এখানে নই। দ্বীন শব্দের চূড়ান্ত ফয়সালা হলো জীবন ব্যবস্থা। দ্বীন শব্দের চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত আবিধানিক এবং পারিভাষিক অর্থ হলো জীবন ব্যবস্থা। দ্বীন শব্দের চূড়ান্ত অর্থ জীবন ব্যবস্থা, আর সেই জীবন ব্যবস্থার নাম হলো কোরআন। আল্লাহ পাক এই কোরআনে বলছেন, ইয়া পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে দুটি ব্যবসা করতে হবে। কয়টি ব্যবসা? তুমিনুনা বিল্লাহ, প্রথম ঈমান আনতে হবে কার প্রতি? কার প্রতি? ও রাসূলিহি, তারপর রাসূলের প্রতি, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ করতে হবে কার রাস্তায়? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতি, হে বিশ্বাসীরা, তোমরা কি জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে চাও? তাহলে আমার সাথে দুটি ব্যবসা করতে হবে, আমি আল্লাহ নিজে তোমাদের সাথে ব্যবসা করব। আল্লাহু আকবার। ব্যবসার পুঁজি দুইটি, ব্যবসার পুঁজি কয়টি? তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার প্রতি? ঈমান কারে বলে? ঈমান, ঈমান আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। দুনিয়ার সব কিছু আমি দিব, কিন্তু ঈমান দিব না। ঠিক কি না? আজকে তো ঈমান নাই, আজকে ঈমান নাই। পুলিশ জিজ্ঞাসা করে তুমি কোন দল করো? কয় হুজুর সরকার যেই দল আমিও সেই দল। ঈমান সব শেষ, ঈমান সব, ঈমান সব শেষ। আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন দল করেন, আপনি বলবেন আমার দলের নাম হলো ইসলাম। আমার দলের নাম কি? সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন, ঈমান উন্নয়ন করেছেন, আল্লাহর প্রতি ঈমান আসলেন, কিন্তু শত বাধার ভিতরেও হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু ঈমান গ্রহণ করলেন। তিনি ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মা খানা পিনা বন্ধ করে দিলেন, অনশন ধর্মঘট। কি ধর্মঘট? অনশন ধর্মঘট শুরু করলেন। সাদ রাদিয়াল্লাহু আনহুর মা জানলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মায়ের সেবা করতে বলেন, আমি যদি আজকে না খেয়ে থাকি, রাসূল নিশ্চয় বলবে সাদ তুমি তোমার মায়ের কথা শোনো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা রোদের ভেতরে বসে থাকলেন, বিগত 3 দিন কোনো খালেন না, না খেয়েই সাদের মা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সাদের ভাইয়েরা আসলো, মাকে মুখে পানি দেওয়া হচ্ছে, সাদ কাজে চলে আসলেন, এসে বলল, মা আমি আপনাকে বেশি ভালোবাসি, ও মা আমি আপনাকে অনেক ভালোবাসি, সাদের ভাইরা বলল, সাদ রে, তুই যদি আমার মাকে ভালোবাসিস ঠিক, এই মুহূর্তে ইসলাম ছাড়। আমার মা যতক্ষণ পর্যন্ত ইসলাম না ছাড়বি, আমার মা কিছু মুখে দেবে না। মা আমার প্রতিজ্ঞা করেছে, মা কিছুই পানি খাবে না, মা আমার ওর থেকে উঠবেও না। সাদ রাদিয়াল্লাহু তাআলা কি মানে বলে বলিয়ান, কি সাহাবী, তিনি বললেন, ও আমার ভাইয়ের আত্মীয় স্বজনরা, সারা পৃথিবীর মানুষের জন্য আমি মডেল হতে চাই। ও আমার ভাইয়েরা, ও আমার মা, আমি তোমাকে অনেকবার ভালোবাসি, সত্য কথা। আল্লাহ পাক যদি তোমাকে 1000 প্রাণ দেয়, 1000 প্রাণ তোমাকে দেয়, 1000 প্রাণ যদি একটা একটা করে তোমার কাছ থেকে বের হয়ে যায়, তবু আমি যে ইসলাম গ্রহণ করেছি তার থেকে এক চুল পরিমাণ সরব না। আল্লাহু আকবার। ঈমান আনতে হবে কার উপরে? ঈমান আনতে হবে আল্লাহর উপরে। ঈমান আনলে ঈমান, ঈমান আনলে কি? ঈমান আনলে ঈমান। বিলাল ঈমান আনলেন, মান আসছে কি নাই? উমাইয়া বলল, কি বিলাল কি ঘোষণা করছিস? উমাইয়া বলল, বিলাল বলল, উমাইয়া আমি ঘোষণা করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিলালকে মারা হলো, এমন মার মারলেন, ইতিহাস সাক্ষী। বিলালকে মেরে কে না জানে বিলালের কাহিনী। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও মরুভূমির ভেতরে তাকে উত্তপ্ত মরুভূমির উপরে বিলালকে চড়াইয়া দিলেন। সমস্ত দুনিয়ার কাফেরদের চরিত্র এক, আর দুনিয়ার সমস্ত মুমিনদের চরিত্র এক। সেই যুগের মুসলমানদেরকে ঈমান আনার কারণে যেইভাবে রিমান্ডে নিত, আজও আমার দেশ সহ সারা পৃথিবীতে ঈমান আনার কারণে রিমান্ড নিচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, সবাই ঈমান যেখানে পরীক্ষা আছে, ঈমান আছে যেখানে পরীক্ষা আছে। আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা।